Hello my dear student, good morning, welcome to Online Tuition. আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি চার দশমিক একের পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। ক্লাস এইটের কষে দেখি চার দশমিক একের পার্ট টুয়ে কিন্তু আমাদের এই জিয়ের দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। আজ আমি তোমাদের পার্ট থ্রিতে এই দুইয়ের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং এই চ্যানেলের কষে দেখি চার দশমিক একের পার্ট ওয়ান এবং পার্ট টু এর ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পার্ট ওয়ান এবং পার্ট টু এর ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এক দেখো অঙ্কগুলো কি বলছে, ধারাবাহিক গুণ করে গুণফল খুঁজি, পরপর গুণ করে, অর্থাৎ এই যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে আমাদেরকে পরপর গুণ করতে হবে। চলো তাহলে অঙ্কটি সমাধান করি। এখানে দেখো অঙ্কটি কী রয়েছে, দেখো কী রয়েছে X five plus one three minus X four four plus X cube plus X six. এই যে গুণগুলো রয়েছে এগুলোকে তোমাকে ধারাবাহিকভাবে গুণ করতে হবে। তাহলে আমরা কী করবো, প্রথমে এইটার সঙ্গে এটার গুণ করব। দেখো গুণ করার আগে তোমাদেরকে ছোট্ট একটি আমাদের চিহ্নের যে পরিবর্তন হয় সেটা আমরা মনে রাখবো। গুণের ক্ষেত্রে কী হয় দেখো, প্লাসের সঙ্গে যদি প্লাস হয় তাহলে আমাদের প্লাস হয়, মাইনাসের সঙ্গেও যদি মাইনাস হয় তাও আমাদের প্লাস হয়, প্লাসের সঙ্গে যদি মাইনাসের গুণ হয় তখন আমাদের মাইনাস হয়, মাইনাসের সঙ্গে প্লাসের গুণ হলো কী হয় মাইনাস হয়। দেখো দুটো যদি একই চিহ্ন, দেখো এখানে প্লাস প্লাসে প্লাস অথবা মাইনাসে মাইনাসে প্লাস, যদি দুটো একই চিহ্ন থাকে তখন আমাদের প্লাস হয়, আর যদি দুটো আলাদা চিহ্ন হয়ে যায় তখন আমাদের মাইনাস হয়। এটা তোমরা মনে রাখবে। তাহলে দেখো এবার আমরা কী করবো, পরপর হচ্ছে গুণ করে দেবো। এই গুণগুলো করার সময় দেখো আমরা এইটা দিয়ে আমরা প্রথমে এটাকে গুণ করব। তাহলে এখানে কী রয়েছে এক্স ফাইভ প্লাস ওয়ান, প্রথমে এক্স ফাইভ দিয়ে আমরা এই দুটোকে গুণ করবো, এক্স ফাইভের সঙ্গে থ্রি গুণ করবো। তাহলে দেখো যদি আমরা এই অঙ্কগুলো করার সময় একটা জিনিস মনে রাখবো, ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ হবে, চলরাশির সঙ্গে চলরাশির গুণ হবে। এখানে দেখো কী রয়েছে এক্স ফাইভ আর কি রয়েছে গুণিত থ্রি। এখানে দেখো ধ্রুবক কত রয়েছে তিন, এখানে ধ্রুবক কিছু নাই, কিছু নাই মানে এক রয়েছে, তাহলে তিনের সঙ্গে একের গুণ হবে, তিন একে তিন। এক্স ফাইভের সঙ্গে দেখো এখানে এক্স নেই, আর এক্স নাই কিংবা ওয়াই নাই, তাহলে কী হবে এক্স টু ফাইভ কিন্তু আমার বসে যাবে, তাহলে কী হচ্ছে থ্রি এক্স ফাইভ। যদি এরকম থাকে ধরো এক্স ফোর গুণিত এক্স টু, যদি আমাদের এইরকম থাকে তখন কী হবে দেখো দুটো আমাদের চলরাশি রয়েছে, তখন যদি চলরাশিগুলো একই হয়ে যায়, দেখো এখানেও এক্স এখানেও এক্স, যদি চলরাশিগুলো একই হয়ে যায় তাহলে আমাদের যে ঘাত বা পাওয়ার থাকবে সেগুলো আমাদের কী হয়ে যাবে যোগ হয়ে যাবে। এখানে দেখো X to the power four আর এখানে কী রয়েছে গুণিত এক্স টু the এক্সের স্কোয়ার, তাহলে কী হবে একটা এক্স হবে এখানে চার আর দুই যোগ হয়ে যাবে, তাহলে X to the power six আমাদের হয়ে যাবে। দেখো এবার এটা যদি গুণ করি তাহলে আমাদের কী হচ্ছে three X five, three X five, এখানে দেখো প্লাসের সঙ্গে মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, এক্সের মাথায় দেখো পাঁচ রয়েছে, এক্সের মাথায় কী রয়েছে ফোর রয়েছে। তাহলে আমি কী বললাম যদি আমাদের যদি চলরাশি একই হয়ে যায় তখন কী হবে আমাদের হচ্ছে এগুলো যোগ হয়ে যাবে, এক্সের মাথায় ফাইভ আর এক্সের মাথায় ফোর, তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেলো, এক্স টু the পাওয়ার আমাদের কী হচ্ছে নাইন হয়ে গেল। দেখো এক্সের সঙ্গে দুটো গুণ হয়ে গেল, পরে আমি ওয়ান দিয়ে গুণ করবো এটাকে, ওয়ানের সঙ্গে থ্রি গুণ করলে কী হবে থ্রি, প্লাস প্লাসে কি প্লাস থ্রি, এখানে ওয়ানের সঙ্গে যদি মাইনাস এক্স ফোরে গুণ করে কী হবে আমাদের মাইনাস এক্স ফোরে হয়ে যাবে মাইনাস এক্স ফোর। দেখো এটার আমার গুণ হয়ে গেলো, বাকি কী থাকলো ফোর প্লাস X cube plus X six. আমার এবার এবার আমরা হয় এইটা দিয়ে আমরা এটাকে গুণ করবো অথবা এটা দিয়ে আমি এটাকে গুণ করবো, তোমরা যেটা ইচ্ছা করতে পারো, তোমরা যেভাবেই করো না কেন আমার উত্তরটা কিন্তু আমাদের একই আসবে। তা আমি এটা দিয়ে আমি এবার এটাকে গুণ করব। দেখো প্রথমে ফোর দিয়ে আমি এই পুরোটাকে গুণ করব। ফোর দিয়ে যদি গুণ করি তাহলে কী হচ্ছে দেখো, চারের সঙ্গে দেখো এটার গুণ, তিন চারে আমাদের ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ, তিন চারে আমাদের কত বারো, এক্সের মাথায় ফাইভ, দেখো এখানে এক্স ওয়াই জেড কিছু নেই, তাহলে এক্সের মাথায় ফাইভ আমার বসে গেল, x to the power five. এখানে দেখো প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, তাহলে দেখো কী রয়েছে এখানে ফোর রয়েছে, কিন্তু এখানে কি রয়েছে ধ্রুবক নেই, তাহলে ফোর আমার বসে গেল। এক্স টু the পাওয়ার কী আসছে দেখো, এক্স টু the পাওয়ার কিন্তু নাইন চলে আসছে, x to the power nine চলে আসছে। এবার দেখো এই ফোরের সঙ্গে তিন গুণ করবো, তিন চারে বারো, প্লাসে প্লাসে প্লাস, প্লাস আমাদের বারো হয়ে গেল। ফোরের সঙ্গে কিসের গুণ দেখো এই এক্স ফোরের গুণ, এখানে দেখো ধ্রুবক ফোর, কিন্তু এখানে ধ্রুবক নেই, প্লাসে মাইনাসে কি minus four x to the power four আমার হয়ে গেল। তাহলে ফোর দিয়ে আমার গুণ হয়ে গেলো। এবার হচ্ছে এক্স কিউব দিয়ে আমি এগুলোকে গুণ করবো। দেখো এখানে এক্স কিউব রয়েছে, এখানে কি রয়েছে থ্রি এক্স কিউব, তাহলে দেখো প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাস আমাদের প্লাস বসে গেল। দেখো ধ্রুবক কী রয়েছে আমার এখানে থ্রি, তাহলে থ্রি আমার বসে গেল। এবার দেখো এক্সের মাথায় এখানে কত তিন, আর এখানে এক্সের মাথায় কত রয়েছে পাঁচ, তাহলে কী হয় দুটো যদি একই হয়ে যায় তাহলে যোগ হয়, পাঁচ আর তিনে কত আট, x to the power eight আমার হয়ে গেল। এবার এটার সঙ্গে এটার গুণ, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, এক্সের মাথায় তিন আর এক্সের মাথায় নয়, তাহলে দেখো এক্সের মাথায় নয় রয়েছে আর এক্সের মাথায় তিন, কী হবে পাওয়ারগুলো যোগ, নয় তিনে কত বারো, এক্স টু the পাওয়ার বারো। এবার এক্সের সঙ্গে কোনটার গুণ এটার গুণ, প্লাস হয়ে গেলো প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স কিউব। এখানে কী রয়েছে দেখো, তারপরে এক্সের সঙ্গে হচ্ছে এটার গুণ, দেখো এক্সের মাথায় তিন এক্সের মাথায় চার, তাহলে প্লাসে মাইনাসে কত minus x to the power seven, x to the power seven আমার হয়ে গেল। এবার দেখো এবার কী রয়েছে দেখো x to the power six দিয়ে আমরা গুণ করবো, x to the power six দিয়ে যদি গুণ করি তাহলে দেখো ধ্রুবক এখানে নেই, এখানে তিন রয়েছে, প্লাসে প্লাসে প্লাস আমার হয়ে গেলো three, x to the power five পাঁচ আর ছয় কত এগারো, এক্স টু the পাওয়ার এগারো, প্লাসে মাইনাসে কত হয় মাইনাস, এক্সের মাথায় ছয় এক্সের মাথায় নয়, নয় ছয় পনেরো, এক্স টু the পাওয়ার পনেরো, প্লাসে প্লাসে কত হয় দেখো প্লাস থ্রি থ্রি হয়ে গেল x to the power six, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, এক্সের মাথায় ছয় এক্সের মাথায় ছয় চার, x to the power ten. তাহলে দেখো গুণগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার হচ্ছে আমরা একটু সাজিয়ে লিখবো, এই অঙ্কগুলো কী করবো একটু সাজিয়ে লিখবো, যেটার আমার পাওয়ার সবচেয়ে বেশি আছে সেটাকে আমি প্রথমে লিখবো। দেখো পাওয়ার কোনটার বেশি আছে, এখানে এক্সের মাথায় পাঁচ, এখানে নয়, এখানে চার, এখানে আট, এখানে বারো, এখানে তিন, এখানে সাত, এখানে এগারো, এখানে পনেরো। দেখো এখানে হচ্ছে পনেরো সবচেয়ে বেশি আছে, তাহলে minus x to the power পনেরো হয়ে গেল। পনেরো পরে কী আছে দেখো এখানে বারো রয়েছে, কী রয়েছে minus x to the power বারো, minus x to the power বারো আমি লিখে দিলাম। তারপরে দেখো এখানে এগারোটা রয়েছে, plus three x to the power এগারো, এগারো পরে দেখো দশ রয়েছে, minus x to the power দশ, তারপরে দেখো দশের পরে দেখো নয় রয়েছে, মাইনাস ফোর এক্স নাইন, তারপর কী রয়েছে দেখো এইট রয়েছে, plus three x to the power eight, এইটের পরে দেখো সেভেন রয়েছে কিনা, সেভেন দেখো সেভেন রয়েছে, minus x to the power seven, তারপর দেখো সিক্স রয়েছে কিনা, সিক্স রয়েছে দেখো plus three x to the power six, সিক্সের পরে দেখো ফাইভ আছে কিনা, দেখো ফাইভ রয়েছে, কী রয়েছে প্লাস টুয়েলভ এক্স ফাইভ, তারপর কী রয়েছে দেখো ফোর আছে কিনা, ফোর দেখো মাইনাস ফোর এক্স ফোর, দেখো থ্রি রয়েছে কিনা, থ্রি দেখো three x to the power three plus three x to the power three. আর কি রয়েছে দেখো, আর কিন্তু আমাদের কিছু নেই, শুধু একটা বারো রয়েছে। কি রয়েছে? বারো, তাহলে প্লাস বারো। এটাই কিন্তু আমাদের কি অ্যান্সার চলে আসছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দুই নম্বর অঙ্কটা করবো। তোমরা বইয়ের দিকে ভালো করে লক্ষ্য করো, দুই নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, দুই নম্বর অঙ্ক কি রয়েছে, two a cube minus three b five, আর একটা কী রয়েছে two a cube plus three b five, আর কি রয়েছে two a four minus three a square b square plus b four. দেখো এই অঙ্কটা রয়েছে তোমাদের দুই দুইটার ক্ষেত্রে। আমরা যদি প্রথমে এটাকে আমরা গুণ করি তাহলে দেখো আমরা যদি সূত্রতে ফেলি তাও কিন্তু আমাদের হয়ে যাবে, কিন্তু আমরা এগুলোকে কী করবো, সূত্রতে না ফেলে হচ্ছে আমরা শুধু নর্মাল যে গুণ করি সেরকমভাবে আমরা গুণটা করবো। তাহলে দেখো গুণ করি আমরা প্রথমে দেখো এই টু এ কিউব দিয়ে আমরা হচ্ছে এটাকে গুণ করবো। তাহলে দেখো দুইয়ের সঙ্গে দুই গুণ করলে কত হবে চার, এর এর মাথায় তিন আর এর মাথায় তিন, a to the power six. এবার দেখো এটা দিয়ে হচ্ছে এটাকে গুণ, তিন চার তিন দুগুণে ছয়, প্লাসে মাইনাসে কি মাইনাস সিক্স এ কিউব। দেখো এখানে দেখো এখানে একটা জিনিস মনে রাখো, মাইনাস থ্রি বি ফাইভ গুণিত টু এ কিউব। এখানে যখন গুণ করছে তখন কি হচ্ছে প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস, তিনের সঙ্গে দুইয়ের গুণ করলে ছয় হলো। এখানে দেখো এর মাথায় তিন আর এখানে বি এর মাথায় ফাইভ, এখানে দেখো দুটো আলাদা চল চলরাশি কি আলাদা, যদি আলাদা থাকে তাহলে কিন্তু তাদের মাথায় এমনি গুণ হবে, কিন্তু তাদের পাওয়ারগুলো যোগ হবে না। তাহলে কী হবে a to the power three R b to the power five আমাদের এরকম হয়ে যাবে। তাহলে কী হচ্ছে a to the power three b to the power five আমাদের বসে গেল। এবার দেখো কী থাকছে, এবার এটাতে গুণ হলো, এবার এটাতে গুণ করবো আমরা এটাকে। তাহলে দেখো প্লাসে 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 কি প্লাস, তিন দুগুণে ছয়, a to the power three b to the power five. এখান থেকে প্লাসে মাইনাসে মাইনাস, তিন ত্রিখে নাইন, বি এর মাথায় দেখো পাঁচ, বি এর মাথায় পাঁচ, তাহলে b to the power ten আমার হয়ে গেল। এবার দেখো কী থাকছে বাদ বাকি আমরা এটুক থেকে যে two a four minus three a square b square plus b four. এবার দেখো এই প্লা minus six a cube b five plus six a cube b five, এটা এটা আমার কেটে গেল, থাকছে কি four a six minus nine b ten, গুণিত কী থাকছে two a four minus three a square b square plus b four, এটা থাকছে। আমরা এবার এটা দিয়ে হচ্ছে আমরা এটাকে গুণ করব, এটাকে এটাতে যদি গুণ করি তাহলে দেখো এই ফোর এ সিক্স দিয়ে আমরা এটাকে গুণ করব। তাহলে দেখো ধ্রুবক কী কী রয়েছে, এখানে রয়েছে দুই আর এখানে চার, চার দুগুণে আট, প্লাসে প্লাসে প্লাস এইট হয়ে গেল, এ সিক্স আর এ ফোর। তাহলে দেখো দুটোতেই আমাদের চলরাশি কি এ, যদি চলরাশি একই হয়ে যায় তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে ছয় আর চারে কত দশ, a to the power ten, কী হলো এ টু the পাওয়ার কিন্তু টেন হয়ে গেল। এবার এটা দিয়ে আমি এটাকে গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, তিন চারে কত বারো, এর মাথায় দেখো ছয় রয়েছে, এখানে একটা এর মাথায় দুই রয়েছে, তাহলে ছয় আর দুই কত এ এইট, কিন্তু দেখো এখানে বি স্কোয়ার রয়েছে, এখানে বি নেই, তাহলে বি স্কোয়ারটা আমার বসে গেল।
এবার দেখো এটা দিয়ে হচ্ছে এটাকে গুণ, তাহলে দেখো প্লাসে প্লাসে প্লাস ফোর, তাহলে দেখো এ সিক্স আর বি ফোর হয়ে গেল। এখান থেকে দুটো আলাদা চলক, তাহলে এ সিক্স আর বি ফোর কিন্তু আমাদের হয়ে গেল। এবার হচ্ছে আমরা এটা দিয়ে এটাকে গুণ করব, তাহলে দেখো মাইনাস প্লাসে মাইনাস, নয় দুগুণে কত আঠেরো। এখানে দেখো এ ফোর আর বি সিক্স দুটো আলাদা চলক, তাহলে যেটা আছে আমরা সেটা বসে দেবো, এ ফোর আর বি হচ্ছে টেন। এবার দেখো এটা দিয়ে আমি এটাকে গুণ করবো, মাইন মাইনাসে মাইনাসে কী হয় প্লাস হয়, প্লাস তিন নয় কত সাতাশ, এ টু the এর মাথায় টেন রয়েছে, বি এর মাথায় টেন রয়েছে, এখানে এর স্কোয়ার বি এর মাথায় দুই রয়েছে, এ স্কোয়ারটা আমি বসিয়ে দিলাম। এখানে দেখো বি এর মাথায় দশ, এখানে বি এর মাথায় দুই, তাহলে দশ আর দুই কত বারো, বি এর মাথায় হচ্ছে বারো কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার এটা দিয়ে আমি এটাকে গুণ করবো, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, নয় দিয়ে আমাদের গুণ করলে কত হবে নয়, বি এর মাথায় কত দশ আর বি এর মাথায় চার, তাহলে দশ আর চারে কত চোদ্দো, বি টু the পাওয়ার চোদ্দো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। দেখো এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে দুই নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কী রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো। তিন নম্বর অঙ্কটা কী রয়েছে, A X plus B Y, R একটা কী রয়েছে A X minus B Y, আর একটা রয়েছে A four X four plus A square B square X square Y square plus B four Y four. এটা কিন্তু আমাদের রয়েছে। দেখো এটাও কিন্তু আমাদের আগের মতোই কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো প্রথমে এই দুটোর আমরা গুণ করব। এটা এ দেখো এটা যদি আমরা সূত্রতে ফেলি তাও কিন্তু হয়ে যাবে, A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। কিন্তু এখানে বলা হয়েছে তোমরা পরপর গুণ করো, তাহলে আমরা পরপর গুণই করবো। তাহলে এ এটার সঙ্গে এটার গুণ করো, তাহলে এ আর এখানে এ, তাহলে এ স্কোয়ার এ এক্স আর এক্স এর এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে, এবার এই এ এই এ এক্স দিয়ে হচ্ছে এটাকে গুণ, প্লাসে মাইনাসে কি মাইনাস এ এক্স আর বি ওয়াই। দেখো সবগুলো আলাদা চলরাশি, তাহলে আলাদা বসে গেল। এবার এটা দিয়ে এটাকে গুণ, তাহলে প্লাসে মাইনাস প্লাসে প্লাসে plus A X B Y, A X B Y. এবার এটা দিয়ে হচ্ছে এটাকে গুণ, প্লাসে মাইনাসে কি মাইনাস বি, দেখো এখানেও বি এখানেও বি, তাহলে বি, তাহলে বি স্কোয়ার, এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে ওয়াই এর স্কোয়ার। এটা কি রয়েছে দেখো A four X four plus A square B square X square Y square plus B four Y four. তাহলে দেখো এটা দেখো minus A X B Y B Y plus A X B Y, এটা এটা আমার কেটে গেল, থাকছে কি A square X square minus B square Y square into A four X four plus A square B square X square Y square plus B four Y four. দেখো এই অঙ্কগুলো তোমরা একটু ঠান্ডা মাথায় করবে, নাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে দেখো এবার আমরা এটা দিয়ে হচ্ছে এগুলো এটাকে গুণ করবো। তাহলে গুণ করলে দেখো এখানে কি রয়েছে, এর মাথায় স্কোয়ার এক্স এর মাথায় স্কোয়ার, এখানে এ এর মাথায় ফোর এক্স এর মাথায় ফোর। তাহলে দেখো এখানে এ এর মাথায় দুই রয়েছে আর এর মাথায় চার, তাহলে A to the power six, X এর মাথায় স্কোয়ার এক্স এর মাথায় four, X X to the power six. এটা দিয়ে আমরা এটাকে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস, এর মাথায় দেখো স্কোয়ার রয়েছে, এখানে এর মাথায় স্কোয়ার রয়েছে, তাহলে A to the power four, দুই দুই চার, এখানে দেখো দুই দুই চার হয়ে গেল আমাদের। দেখো তারপরে কি রয়েছে এখানে হচ্ছে বি স্কোয়ার রয়েছে, তাহলে বি স্কোয়ারটা বসিয়ে দাও। এখানে এ এক্স স্কোয়ার আর A X square, X to the power four, আর এখানে দেখো ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই নেই, তাহলে ওয়াই স্কোয়ার আমার বসে গেল। তারপরে কি রয়েছে দেখো, এবার এটা দিয়ে হচ্ছে এটাকে গুণ করব, প্লাসে প্লাসে কি প্লাস। তাহলে দেখো এখানে এ এক্স রয়েছে, এখানে বি ওয়াই, আলাদা আলাদা, তাহলে যেটা রয়েছে আমি সেটা বসিয়ে দেবো, A square X square B four Y four. এবার আমরা এটা দিয়ে হচ্ছে গুণ করবো এই সবগুলোকে, এ প্লাসে মাইনাসে কী হয় মাইনাস। তাহলে দেখো এখানে এ ফোর এক্স ফোর, এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, সবগুলো আলাদা। তাহলে দেখো যেরকম রয়েছে সেরকম বসিয়ে দাও। কী রয়েছে দেখো A four X four B square Y square. এবার এটা দিয়ে হচ্ছে এটাকে গুণ করব, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস। তাহলে দেখো এ স্কোয়ার আমার হয়ে গেল, বি এর সঙ্গে বি স্কোয়ার গুণ করলো কত B to the power four, X square আমার হয়ে গেল, ওয়াই স্কোয়ারের সঙ্গে ওয়াই স্কোয়ারে Y to the power four. কী রয়েছে দেখো, এবার এটা দিয়ে এটাকে গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস। দেখো বি ফোর আর বি টু, তাহলে কী হচ্ছে B to the power six, B to the power six, আর দেখো বি এর মাথায় কী রয়েছে দুটো ওয়াই, ওয়াইয়ের মাথায় স্কোয়ার, এখানে ওয়াইয়ের মাথায় ফোর, তাহলে চার আর দুই কত ছয়, ওয়াইয়ের মাথায় হচ্ছে সিক্স। এবার দেখো এটা আমাদের কাটাকাটি হচ্ছে কিনা কোনোটা দেখো লক্ষ্য করো। এখানে দেখো A four B square X four Y square আছে কিনা দেখো, A four A four B square X four X four Y square, দেখো উলট পালট থাকতে পারে কিন্তু এটাই আছে, প্লাসে মাইনাসে কেটে গেল। A square X square B four Y four, দেখো আছে কিনা A square X square B four Y four, প্লাসে মাইনাসে মাইনাস কেটে গেল। থাকছে আমার কি পড়ে থাকছে দেখো এ সিক্স, কি পড়ে থাকছে দেখো A six X six minus B six Y six, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে এসছে। তাহলে দেখো কি কী অ্যান্সার আসছে এ সিক্স এক্স সিক্স আর কি থাকছে বি সিক্স ওয়াই সিক্স, কিন্তু অ্যান্সার চলে আসছে। তিন নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ চার নম্বর অঙ্কটা আমরা দেখে নেব। প্রথমে এটা দিয়ে গুণ করব এটাকে, তাহলে দেখো এ দিয়ে গুণ করো এ কে, এ আর এ কি হয় এ স্কোয়ার, এ সঙ্গে বি প্লাসে মাইনাসে মাইনাস এ বি, এর সঙ্গে সি প্লাসে প্লাসে প্লাস এ সি, এর বি দিয়ে গুণ করো এটাকে বি এ বি আর এ কি প্লাস এ বি, প্লাসে মাইনাসে কি মাইনাস বি আর বি কি বি স্কোয়ার, বি আর C B C plus B C. এবার দেখো সি দিয়ে গুণ করো, সি দিয়ে যদি একে গুণ করো কী হবে এসি প্লাস এসি, এবার সি দিয়ে যদি বিকে গুণ করো প্লাসে মাইনাসে মাইনাস বিসি, সি এর সঙ্গে সি গুণ করো প্লাস সি স্কোয়ার। তো এগুলো আমাদের পাশে কি রয়েছে দেখো, এটা রয়েছে আমাদের A plus B minus C. এবার দেখো এটা আমাদের কোনোটা কাটছে কিনা সেটা দেখে লক্ষ্য করো, যদি আমাদের কাটে তাহলে আমরা কেটে দেবো। Minus A B plus A B, দেখো minus A B plus A B কেটে গেল, প্লাস এসি এখানে প্লাস এসি কাটছে না, প্লাস বিসি মাইনাস বিসি কেটে গেল। দেখো তাহলে কি পড়ে থাকছে আমাদের A square plus A C plus C square, এখানে হচ্ছে মাইনাস বি স্কোয়ার, এটা আমার পড়ে থাকলো। এখানে কি রয়েছে A plus B minus C, এটা কিন্তু আমাদের থাকছে। এবার আমরা গুণ করব কি দেখো, এবারে এগুলোকে আমরা গুণ করব, এটা দিয়ে আমরা এটাকে গুণ করব। যদি আমরা গুণ করি তাহলে দেখো এ দিয়ে প্রথমে গুণ করব পুরোটাকে, যদি এ দিয়ে পুরোটাকে গুণ করি তাহলে কি হচ্ছে দেখো, এখানে এর স্কোয়ার এখানে এ প্লাসে প্লাসে প্লাস এর দুই আর একে তিন, এর মাথায় কিউব। এবার দেখো এ দিয়ে যদি এটাকে গুণ করি কি হচ্ছে প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার সি, এ দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি হচ্ছে দেখো প্লাস এ সি স্কোয়ার, এটাতে যদি এটাকে গুণ করি তাহলে কি হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার। দেখো এ দিয়ে আমার গুণ কমপ্লিট। এবার আমি হচ্ছে প্লাস বি দিয়ে গুণ করবো, বি এর সঙ্গে যদি এ এ গুণ করি তাহলে কী হবে প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার বি। এখানে দেখো একটা জিনিস উপরের দিকে লক্ষ্য করো, এখানেও এসি ছিল, এখানেও কি ছিল এসি, ডবল এসি ছিল। তাহলে ডবল যদি এসি থাকে তাহলে কী হবে টু এসি। এর যদি টু এসি হয়, টু এসি যদি হয় তাহলে আমরা গুণ করার সময় কী হবে দেখো, এটার সঙ্গে যখন এটা, এটার সঙ্গে যখন এটা গুণ করলাম তাহলে টু এ স্কোয়ার সি হয়ে যাচ্ছে। এ বি এর সঙ্গে এটার গুণ প্লাসে প্লাসে plus two A B C, এটার সঙ্গে এটার গুণ plus B C square, B এর সঙ্গে এ বি স্কোয়ার গুণ প্লাসে মাইনাসে মাইনাস বি কিউব। এবার দেখো মাইনাস সি দিয়ে গুণ করবো, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস এ স্কোয়ার সি, মাইনাসে প্লাসে minus two A C square, মাইনাসের সঙ্গে মাইনাসের প্লাসের সঙ্গে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস সি কিউব, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার সি। এবার দেখো কোনোটা আমাদের কাটছে কিনা সেটা দেখে লক্ষ্য করো, যদি আমাদের কাটে তাহলে আমরা কাটবো, যদি না কাটে তাহলে আমরা লিখে দেবো। এখানে দেখো কি রয়েছে টু এ স্কোয়ার সি আর হচ্ছে টু এ স্কোয়ার সি আর এ স্কোয়ার সি আছে কিনা দেখো, দেখো এখানে টু এ স্কোয়ার সি রয়েছে, এখানে plus two A square C, এখানে minus two A square C. যদি আমাদের বিয়োগ করি তাহলে হচ্ছে দুটো থেকে একটা বাদ চলে যাবে, থাকবে কটা প্লাসে মাইনাসে হচ্ছে শুধু একটা এ স্কোয়ার সি কিন্তু বেঁচে থাকবে, কি থাকবে শুধু এ স্কোয়ার সি কিন্তু বেঁচে থাকবে। আর একটা কি রয়েছে দেখো, এখানে দেখো টু এ সি স্কোয়ার রয়েছে, টু এ সি স্কোয়ার রয়েছে, এখানে মাইনাস টু এ সি স্কোয়ার রয়েছে, এখানে প্লাস এ সি স্কোয়ার রয়েছে, তাহলে দুটো থেকে একটা বাদ দিলে কটা থাকবে একটা পড়ে থাকবে। তো আমরা কি লিখতে পারি দেখো এ কিউব, দেখো আমি এটার সঙ্গে লিখলাম কিউবগুলো আমরা প্রথমে লিখে A cube minus B cube minus C cube আমি লিখে দিলাম। তারপরে দেখো এটা দেখো এই টু এ সি স্কোয়ার থেকে আমরা এই এস এ স্কোয়ার সি থেকে এই এ স্কোয়ার সিটা বাদ দিয়ে দিলাম, তাহলে দেখো দুটো থেকে একটা বাদ দিলে কি থাকছে একটা থাকছে, কিন্তু বড়টা হচ্ছে না, বড়টাকে কি রয়েছে plus plus A square C আমাদের থেকে গেল। তারপরে কি রয়েছে দেখো এ সি স্কোয়ার রয়েছে, A C square, A C square লিখে দাও, A C square minus A B square রয়েছে, বি স্কোয়ার লিখে দাও, প্লাস এ স্কোয়ার বি আছে লিখে দাও, plus two A B C আছে লিখে দাও, প্লাস বি সি স্কোয়ার আছে লিখে দাও। এখানে দেখো এসি স্কোয়ার রয়েছে না, S minus AC square, এখানে দেখো প্লাস এসি স্কোয়ার ছিল, তাহলে মাইনাসে প্লাসে কী রয়েছে দেখো এখানে দুটো এসি স্কোয়ার রয়েছে, এখানে একটা এসি স্কোয়ার রয়েছে, কিন্তু আগের চিহ্ন কি একটাতে মাইনাস একটাতে প্লাস, তাহলে দুটো থেকে যদি একটা বাদ দিই কী হচ্ছে আমাদের একটা থাকছে, কিন্তু বড়টার চিহ্ন কী রয়েছে মাইনাস, তাহলে এই এসি স্কোয়ার আগে আমাদের কী হয়ে যাবে মাইনাস এসি স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটা আমি আগে লিখে দিয়েছি, থাকলো আমার কি পড়ে এটা থাকলো প্লাস বি স্কোয়ার সি, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। কি চলে আসছে দেখো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। পাঁচ নম্বর অঙ্কটা কী রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো কী রয়েছে, two P square by Q square plus five Q square by P square into two P square by Q square minus five Q square by P square. এরকম আমাদের নর্মালি গুণ করতে হবে। যদি গুণ করি তাহলে দেখো এটার সঙ্গে এটার গুণ করব, তাহলে এটা দিয়ে আমি এটাকে যদি গুণ করি প্লাসে প্লাসে প্লাস দুই দুগুণে কত চার, উপরের সঙ্গে উপরে গুণ, পি স্কোয়ারের সঙ্গে পি স্কোয়ার গুণ করলে P to the power four by Q স্কোয়ারের সঙ্গে কিউ স্কোয়ার গুণ করলে কী হবে Q to the power four, প্লাসে এবার এটার সঙ্গে এবার এটা প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দুগুণে দশ পি স্কোয়ার কিউ স্কোয়ার, আর এখানে হচ্ছে কি পি স্কোয়ার, এখানেও পি স্কোয়ার কিউ স্কোয়ার। এখানে দেখো এটা দিয়ে আমি গুণ করবো এটাকে, তাহলে প্লাসে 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 কি প্লাস, পাঁচ দুগুণে দশ P square Q square P square Q square, এখানে কি P square Q square P square Q square, মাইনাসে প্লাসে কি মাইনাস, পাঁচ পাঁচা কত পঁচিশ, এ পি কিউ কিউ স্কোয়ার আর Q square Q to the power four, এটা পি স্কোয়ার আর পি স্কোয়ার তাহলে P to the power four. এখানে দেখো এখানে মাইনাস দশ P square Q square by P square Q square plus দশ P square Q square by P square Q square, এটা এটা আমাদের কেটে গেল। যদি আমাদের কেটে যায় থাকছে কি পড়ে four P four Q four minus পঁচিশ কিউ ফোর পি ফোর, এটাই কিন্তু আমাদের অ্যান্সার থেকে যাচ্ছে। চলো তাহলে আমরা এবার ছয় নম্বর অঙ্কটা করবো। ছয় নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো, এটাকেও কিন্তু আমাদের গুণ করতে হবে, কিন্তু এই গুণটা একটু বড় হবে, তোমরা ভালো করে লক্ষ্য করো। প্রথমে এটা দিয়ে আমি এটাকে গুণ করবো, তাহলে কী রয়েছে এক্সের স্কোয়ার আর ওয়াই স্কোয়ার আলাদা চলরাশি, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসে গেলো। এখানে রয়েছে এক্স ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার, ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার বসে গেলো। এবার এটা দিয়ে আমরা এটাকে গুণ, প্লাসে প্লাসে plus X square Z square, আর কি হচ্ছে এটার সঙ্গে এটার গুণ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এটা দিয়ে গুণ করবো আমি এটাকে, plus Y square Y square কি Y four by Z square Z square Z four plus X, এক দেখো Y square Z square Y square Z square by এখানে X square Z square X square Z square. বাকি কী রয়েছে দেখো এটা আমার রয়েছে Z square by X square plus X square by Y square. দেখো কিছু কাটছে কিনা, দেখো এখানে ওয়াই স্কোয়ারের সঙ্গে ওয়াই স্কোয়ার কাটছে, জেড স্কোয়ার এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার কাটছে, জেড স্কোয়ারের সঙ্গে জেড স্কোয়ার কাটছে। কি বাকি থাকছে দেখো, বাকি কি থাকছে এখানে আমার এক্স স্কোয়ার থাকছে, এখানে জেড স্কোয়ার থাকছে, প্লাস জেড স্কোয়ার থাকছে, ওয়াই স্কোয়ার থাকছে, প্লাস ওয়াই ফোর থাকছে, জেড ফোর থাকছে, প্লাস এখানে কি থাকছে ওয়াই স্কোয়ার, এখানে কি নিচে এক্স স্কোয়ার, এখানে কি রয়েছে Z square by X square plus X square by Y square. এবার আমরা কী করবো, এটা দিয়ে আমি প্রথমে এই পুরোটাকে গুণ করব। এটা যদি আমরা পুরোটাকে গুণ করি তাহলে কী হচ্ছে দেখো, এটা দিয়ে যখন গুণ করছি কী রয়েছে এখানে এক্স স্কোয়ার, এখানে Z square, X square Z square আমার হয়ে গেল। নিচে কী রয়েছে এক্স স্কোয়ার, এখানে জেড স্কোয়ার, নিচেও এক্স স্কোয়ার জেড স্কোয়ার হয়ে গেল। এবার এটা দিয়ে হচ্ছে আমি এটাকে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস, দেখো জেডের স্কোয়ার আর জেডের স্কোয়ার কী হচ্ছে Z to the power four, Z four, এখানে এক্সের স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এক্সের স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস হলো আমার, এটা দিয়ে এবার এটাকে গুণ। তাহলে দেখো এখানে কী রয়েছে জেডের স্কোয়ার, এখানে হচ্ছে জেডের স্কোয়ার, এখানে ওয়াই ফোর, তাহলে ওয়াই ফোর জেড স্কোয়ার, এখানে কী রয়েছে দেখো জেড ফোর আর এক্স স্কোয়ার, তাহলে কী লিখতে পারে এক্স স্কোয়ার জেড ফোর, এটা দিয়ে এবার এটাকে গুণ, প্লাস কী রয়েছে দেখো ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এখানে কী রয়েছে দেখো এক্সের স্কোয়ার আর এখানে এক্সের স্কোয়ার, তাহলে এক্স টু the পাওয়ার কী হচ্ছে আমাদের X to the power four, X to the power four. দেখো এটা দিয়ে আমার গুণ হয়ে গেল, বা এটা দিয়ে আমি পুরোটাকে গুণ করবো, তাহলে প্লাস বসে গেলো আমাদের এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স ফোর, এখানে দেখো ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার গুণ করলে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এটা দিয়ে এবার এটাকে গুণ, প্লাস বসিয়ে দাও, প্লাস সবগুলো দেখো প্লাস রয়েছে, সবগুলো আমাদের প্লাসই হবে, এক্স স্কোয়ার আর হচ্ছে কী রয়েছে জেড স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার জেড স্কোয়ার, নিচে হচ্ছে কি হচ্ছে ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, তাহলে Y to the power four. এবার দেখো কী রয়েছে, এবার এটা দিয়ে হচ্ছে এটাকে গুণ, প্লাস বসিয়ে দাও, এক্স স্কোয়ার আর ওয়াই ফোর কী রয়েছে এক্স স্কোয়ার ওয়াই ফোর রয়েছে, বসিয়ে দাও, এখানে কী রয়েছে ওয়াই স্কোয়ার, এখানে কি রয়েছে জেড স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার জেড ফোর, এবার প্লাস এটার সঙ্গে এটার গুণ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার দেখো আমাদের কাটাকাটি হচ্ছে কিনা, এখানে দেখো X square Y square X square Y square কেটে গেল আমাদের, এটা দেখো X square Y square X square Y square কী হলো আমাদের কেটে গেল। আর কিছু কাটছে কিনা দেখো লক্ষ্য করো, এখানে দেখো জেড জেড ফোর রয়েছে, এখানে কি রয়েছে Z Z square Z four, এখানে দুটো, এখানে দেখো চারটে ছিল দুটো কেটে দিলাম, থাকলো কত জেডের স্কোয়ার থাকলো। আর কাটছে কিনা দেখো এক্স ফোর এখানে কাটছে না, ওয়াই এটা কাটছে না, এটা দেখো এখানে ওয়াই স্কোয়ার ছিল, এখানে ওয়াই ফোর ছিল, তাহলে কেটে থাকছে কত ওয়াই এর স্কোয়ার থাকছে। তাহলে বাকি কি থাকলো দেখো এখানে আমাদের দেখো এটা কেটে দিলাম কি পেলাম একটা এক পেলাম, প্লাস কি থাকছে আমাদের জেড ফোর জেড ফোর নিচে কি X square Y square X square Y square plus এখানে কি থাকছে দেখো ওয়াই ফোর ওয়াই ফোর নিচে কি X square Z square X square Z square plus কি থাকছে Y square Z square by X four Y square Z square by X four. এখানে কি থাকছে দেখো এক্স ফোর কি এক্স স্কোয়ার নিচে কি রয়েছে X square Y square Y square Z square Y square Z square plus এখানে কি রয়েছে দেখো X square Z square by Y four X square Z square by Y four এখানে রয়েছে প্লাস এখানে দেখো এক্সের স্কোয়ার এখানে কাটার পর কি থাকছে Y square X square Y square by কি রয়েছে জেড ফোর এখানে কিছু এটা কেটে পেলাম কি এক। এখানে দেখো এখানে একটা এক পাচ্ছে এখানে একটা এক পাচ্ছে মোট দেখো দুটো এক পাচ্ছি। তাহলে দুটো এককে যদি আমরা একদিকে করি তাহলে কী হবে একে একে যোগ করলে কত হবে দুই হবে, দুই আমার বসে গেল। এবার আমরা লিখে দেবো বাদ বাকি যেটুকু রয়েছে সেটা কিন্তু আমরা লিখে দেবো। কী রয়েছে Z four plus Z four by X square Y square plus Y four by X square Z square plus Y square Z square by X four plus X four by Y square Z square plus X square Y square by X square X square Z square এখানে X square Z square by Y four plus X square Y square by Z four. এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখানে কী রয়েছে টু প্লাস কি টু প্লাস। তাহলে দেখো ক্লাস এইটের কষে দেখি চার দশমিক একের দুইয়ের দাগের যে অঙ্কগুলি ছিল সেগুলো কিন্তু অলরেডি সব হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।